আচ্ছা, খবরের শিরোনাম দেখে আমরা তো কত কিছুই ভাবি, তাই না? কিন্তু মাঝে মাঝে এই শিরোনামের আড়ালেই কিন্তু আসল গল্পটা ঢাকা পড়ে যায়। চলুন আজ তেমনই একটা ঘটনাকে একটু কাটাছেঁড়া করে দেখি, যেখানে একটা সাধারণ অভিযোগের পিছনে আসলে আইনের একটা বড় মারপ্যাচ লুকিয়েছিল।
আর এই ঘটনাটার কেন্দ্রবিন্দুতে ছিল ঠিক এই শিরোনামটা। প্রথমবার দেখেই মনে হতে পারে একটা রাজনৈতিক দল সরাসরি তাদের প্রতিপক্ষের নেতাদের ছবি ব্যবহার করা নিয়ে ঝামেলা করছে, মানে বোঝাই যাচ্ছে এটা একটা বেশ বিস্ফোরক অভিযোগ, আর এখান থেকেই বিতর্কের শুরু।
তো যে কি নিয়ে এত খবর হচ্ছিল? মিডিয়াতে খবরটা ছড়িয়েছিল যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নির্দিষ্ট কিছু নেতার ছবি ব্যবহার করা নিয়ে বেশ বড়সড় আপত্তি তুলেছে। মানে ব্যাপারটা দাঁড়ালো এরকম, এনসিপি নির্বাচন কমিশনের সাথে একটা মিটিংয়ে বসেছে এবং তারা বলছে যে বিএনপির প্রতিষ্ঠাতা আর বর্তমান শীর্ষ নেতার ছবি ব্যবহার করা যাবে না। স্বাভাবিকভাবেই সবাই এটাকে একটা সরাসরি রাজনৈতিক আক্রমণ হিসেবেই দেখছিল। কিন্তু খবরটা ছড়ানোর সাথে সাথেই গল্পে একটা দারুণ টুইস্ট চলে আসে। এনসিপি প্রায় সাথে সাথেই একটা প্রতিক্রিয়া দেয়। তারা দাবি করে তাদের কথাটা একদমই ভুলভাবে দেখানো হচ্ছে, যা আসলে একটা অন্যরকম বার্তা দিচ্ছে মানুষকে। এখানে এনসিপির বক্তব্যটা যদি খেয়াল করেন, দুটো কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক, বিদ্যমান আইনের আলোকে, আর দুই, উদাহরণ হিসেবে। তারা স্পষ্ট করে বলছে তাদের উদ্দেশ্য কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা ছিল না, বরং আইন মেনে চলার কথা বলাই ছিল মূল উদ্দেশ্য। তো প্রশ্নটা হলো, তারা আসলে কোন আইনের কথা বলছিল? তাহলে চলুন এবার ওই শিরোনামের খোলসটা একটু সরিয়ে দেখি যে নির্বাচন কমিশনের সাথে বৈঠকে এনসিপির আলোচনার আসল বিষয়বস্তুটা ঠিক কী ছিল।
আর এটাই ছিল আসল কথা। তাদের মূল আলোচনাটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দলকে নিয়ে ছিলই না, বরং এমন একটা আইন নিয়ে ছিল যা নির্বাচনে অংশ নেওয়া প্রত্যেকটা দলের জন্যই সমানভাবে প্রযোজ্য। মানে তাদের আপত্তির ভিত্তিটা ছিল একটা আইনি নিয়ম, কোনো রাজনৈতিক বিদ্বেষ নয়।
যখনই আইনের কথা আসে তখন একটু গভীরে তো যেতেই হয়, তাই না? এই পুরো বিতর্কের মূলে আসলে রয়েছে নির্বাচনী আচরণবিধির একটা খুব নির্দিষ্ট নিয়ম।
আইনটা হলো নির্বাচনী আচরণ বিধিমালার ৭-এর চ ধারা। এনসিপির পুরো যুক্তিটাই কিন্তু এই নিয়মটার উপর ভিত্তি করেছিল, আর তাদের দাবি ছিল এই আইনটার যেন ঠিকঠাক প্রয়োগ করা হয়। আচ্ছা, এই আইনটাকে যদি আমরা একদম সহজ করে ভেঙে দেখি তাহলে কি দাঁড়ায়? দেখুন, তিনটা পরিষ্কার শর্ত আছে। প্রথমত, পোস্টারে শুধু বর্তমান দলীয় প্রধানের ছবিই থাকতে পারবে। দ্বিতীয়ত, সেই ছবিটা হতে হবে একটা পোর্ট্রেট, মানে আবক্ষ ছবি। আর তৃতীয়ত, ছবিতে দলীয় প্রধানকে কোনো সভা সমাবেশে বক্তৃতা দিতে বা ধরুন প্রার্থনারত অবস্থায় দেখানো যাবে না। নিয়মগুলো কিন্তু খুবই স্পষ্ট, তাই না?
আর এখানেই আইন আর বাস্তবতার মধ্যেকার ফারাকটা চোখে পড়ে। আইন বলছে একটা নির্দিষ্ট নিয়মের কথা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেই নিয়ম অনেক ক্ষেত্রেই মানা হচ্ছে না। এনসিপি ঠিক এই অসামঞ্জস্যের দিকেই নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল।
তাহলে পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেওয়া যাক, কি বলেন? একদিকে ছিল খবরের কাগজে যা ছাপা হয়েছে, মানে গুজব, আর অন্যদিকে ছিল এনসিপির আসল বক্তব্য, মানে ফ্যাক্ট। দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। দেখুন, প্রচারিত খবরে ফোকাসটা ছিল নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিদের আক্রমণ করা, কিন্তু এনসিপির আসল বক্তব্য ছিল একটা নির্বাচনী আইনের সঠিক প্রয়োগ নিয়ে। খবরের উদ্দেশ্য ছিল একটা রাজনৈতিক বিতর্ক তৈরি করা, কিন্তু এনসিপির লক্ষ্য ছিল সব দলের জন্য আইনটা যেন সমানভাবে প্রয়োগ হয় তা নিশ্চিত করা। আর বিএনপি নেতাদের নামটা, ওটা তো ছিল শুধু একটা উদাহরণ, বৈঠকের মূল বিষয়বস্তু নয়। সুতরাং শেষ পর্যন্ত যা দাঁড়ালো তা হল, এই ঘটনাটা কোনো ব্যক্তিগত রাজনৈতিক আক্রমণের চেয়েও অনেক বেশি কিছু। এটা ছিল নির্বাচনী আইনের সঠিক প্রয়োগ আর তার ব্যাখ্যা নিয়ে একটা নীতিগত প্রশ্ন, যা আসলে সব দলের ক্ষেত্রেই সমানভাবে প্রাসঙ্গিক। এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা বেশ বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়। যখন রাজনৈতিক অঙ্গনে এত তর্ক বিতর্ক হয়, তখন সেখানে আইনের সঠিক ব্যাখ্যা এবং তার প্রয়োগের জায়গাটা আসলে কোথায়? একটা শিরোনামকে কেন্দ্র করে তৈরি হওয়া এই ঘটনাটি আমাদের সেই ভাবনাতেই ফেলে দেয়।